আজ আমার ছেলে পরীক্ষা দিতে পারেনি বলে আমার ছেলে ডিপ্রেশনে চলে গেছে। আমার ছেলের একটা চাকরি হয়েও হলো না। আমার মতন যেন কোনো মা যেন এরকম ছেলের জন্যই না হয়। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এদের শাস্তি দিন। একটা ছেলের লাইফ যাতে আরো কোনো সন্তানের যাতে লাইফ নষ্ট না হয় এদের।
লোন পাইয়ে দেওয়ার নামে প্রতারণা, হাতে নাতে ধরা পড়ল চক্রের পাণ্ডা। চাঞ্চল্য ডানকুনিতে। হুগলির ডানকুনি থানার চাকুন্দি এলাকায় লোন পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের জালে ধরা পড়েছে প্রতারক চক্রের অন্যতম পাণ্ডা রোহিত গোস্বামী, বাড়ি হুগলির উত্তরপাড়ায়। সূত্র অনুযায়ী বেলুড়ের বাসিন্দা সুনিতা লস্কর ছেলের পড়াশোনার জন্য লোনের প্রয়োজনে যোগাযোগ করেন লোন সলিউশন পয়েন্ট নামে এক সংস্থার সঙ্গে, যা উত্তরপাড়ার নামী সংস্থা বলেই পরিচয় দেয়। সুনিতা দেবী ডানকুনির চাকুন্দি এলাকায় একটি ছোট হোটেল চালিয়ে সংসার চালান। ছেলেকে উচ্চ শিক্ষা দিতে চান তিনি, সেই আশাতেই প্রতারিত হন। ধাপে ধাপে তার কাছ থেকে মোট 25,000 টাকা আদায় করা হয়। শুধু তিনিই নয়, বেলুড় এলাকার একাধিক মহিলার কাছ থেকেও গ্রুপ লোনের নামে হাজার হাজার টাকা আত্মসাৎ করেছে এই ভুয়ো সংস্থা, যার মালিক অনিন্দ দে। আজ সকালে সুনিতা লস্করের কাছ থেকে আরও 5,500 টাকা দাবি করা হয়। টাকা নিতে চাকুন্দির হোটেলে আসে রোহিত গোস্বামী। ভুয়ো কাগজপত্র দেখে সন্দেহ হলে সঙ্গে সঙ্গে তাকে পাকড়াও করেন স্থানীয়রা এবং খবর দেওয়া হয় পুলিশে। ডানকুনি থানার পুলিশ এসে রোহিতকে আটক করে। পুলিশি জেরায় রোহিত স্বীকার করে সে ধাপে ধাপে টাকা তুলেছে এবং প্রতারণার সঙ্গে যুক্ত। লিখিত অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজই আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, তাকে হেফাজতে নিয়ে প্রতারণা চক্রের অন্যান্য সদস্যদের খোঁজে তল্লাশি চালানো হবে। Bureau report, Bengal TV news.
ওনাকে বলেছি, ওনাকে কালকে গতকাল বলা হয়েছে কি আজকে আপনি এই 5,000 5,500 টাকা 5,500 টাকাটা পাঠাবে।
ম্যানেজার বসে
তারপরে ম্যানেজারের সঙ্গে কথা বলেছে অনিন্দ্যদের কি এই 3-4 2 থেকে 3 দিনের ভেতরে ডিসপ্যাচ হয়ে যাবে, লোনটা এসে যাবে।
তুমি সকালে এসে তাই বললে একে? কি বললে?
কি আজকে আপনার ফিল আপ হবে, কালকে সোমবারে জমা হবে, আর 2-4 দিনের ভেতরে আপনার তখন লোনটা প্রোভাইড করা হবে।
কিন্তু ওই কাগজটা তো ডুপ্লিকেট।
এবার সেই ডুপ্লিকেটটা সেটা আমি জানতাম না,
তুমি তো একজন শিক্ষিত ছেলে, কি করে ডুপ্লিকেট কাগজ নিয়ে টাকা নিতে এলে? হ্যাঁ হ্যাঁ,
আমাকে উনি কীভাবে ফাঁসিয়েছেন সেটা আমি বলতে পারবো না।
তোমাকে ফাঁসিয়ে দিল। তুমি বোকা আছো কি? তোমায় কেউ বললো টাকা আনতে তুমি চলে আসবে? তুমি তো বললো বন্ধন ব্যাংকে কাজ করি বলেছিলে তো।
না, আমার বন্ধু ব্যাংক থেকে যোগাযোগ আছে, যোগাযোগ, হ্যাঁ
তুমি বললে তো যে বন্ধন ব্যাংকে তো আমারও সব ব্যাংকে যোগাযোগ আছে, সেটা ব্যাপার নয়। তুমি বলেছিলে যে বন্ধন ব্যাংকে তুমি কাজ করো।
হ্যাঁ হ্যাঁ বলেছি।
আমি বন্ধন ব্যাংকে ছবি পাঠিয়েছি, তুমি বন্ধন ব্যাংকের কোনো কর্মীই নয়, ঠিক আছে? তার মানে তোমরা তো ফ্রড করছো, তার মানে সব বিষয়টা, তাই তো?
এবার উনি আমায় পাঠিয়েছেন।
হ্যাঁ, উনি পাঠিয়েছে, ফ্রডের সঙ্গে তুমিও যুক্ত।
ওনার সঙ্গে আমার অক্টোবরে 20 তারিখে ওনার সঙ্গে আমার ফোনেতে যোগাযোগ হয়। তো উনি লোন করিয়ে দেবে বলে আমি বললাম যে আমার এরকম একটা লোনের দরকার, আমার ছেলে এমবিএ পড়ছে, ওর একটা লোনের, আমার লোনের দরকার, ছেলে যাতে পরীক্ষা দিতে পারে। তাই বললো ঠিক আছে আমি করিয়ে দেবো। তখন আমি আমার হাজব্যান্ডের সিবিল খারাপ, আমার ফোনে আমার হাজব্যান্ডের ট্রানজাকশান খারাপ, আমি ওনাকে সবই বলেছিল। উনি বললো ও যে ঠিক হ্যাঁ। তারপর আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছিল, 5-6 মাস আমার হাজব্যান্ড বিছানায় শয্যাশায়ী ছিল, ওনাকে সবই বলেছি। মানে আমি হাজব্যান্ডকে ঠিক মতন চিকিৎসা করাতে পারিনি, আমি ওনাকে টাকা দিয়েছি উনি লোন করিয়ে দেবে বলে। উনি কোনোদিন কোনো সময় 2000 টাকা, কোনো সময় 1000 টাকা, কোনো সময় 5000 টাকা আমাকে ডিসবার্সমেন্ট পেপার থেকে শুরু করে সব কিছু আমাকে পাঠিয়ে দিয়েছে। এমনকি লাস্টে আমার ছেলে মে মাসে পরীক্ষা, জুন মাসে পরীক্ষা ছিল, আমি বললাম যে দাদা আপনি আমাকে লোনটা যেমনভাবে হোক করে দিন। হ্যাঁ, বললো 5000 টাকা দিন, ভেরিফিকেশন হবে না, কিছু হবে না আপনার ছেলে। তারপর আমি যেই বললাম, বলছে আপনার ছেলে পরীক্ষা দিতে পারেনি তো কি হয়েছে, আপনি দরকার পড়লে গলায় দড়ি দিন। আমার মাথা ফেটেছে, আপনার কাছে রিকোয়েস্ট করছি দাদা আমার লোনটা করিয়ে দিন।
না, আজকে আবার এসছে উনি?
আজকে উনি এসছে, কালকে ফোন করেছিল যে কদিন ধরেই বলছে। লাস্ট আমি জুন মাসের 7 তারিখে আমি 4200 টাকা ওনাকে দিয়েছি, উনি একটা রিসিপ্ট কপি দিয়েছিল।
এই কাগজটা নিয়ে এসছে, সিবিল চেক করা হয়।
আর উনি এই কাগজটা নিয়েছিলেন, উনি এই কাগজটা নিয়ে এসছে আমাকে আমার হাজবেন্ডের সিবিলটা ঠিক করিয়ে দেবে বলে।
সিধে করো, সিধে করো।
আর আজকে ৫,৫০০ টাকা চেয়েছে, আজকে ৫,৫০০ টাকা চেয়েছে, ওনার লোককে পাঠিয়েছে যে ৫,৫০০ টাকাটা দিলে আমার 4-5 দিনের মধ্যে লোন হয়ে যাবে বলেছে।
আর আগে কত টাকা নিয়েছে?
এর আগে প্রায় আমার 25,000 টাকার ওপর নিয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনিতা লস্কর। আমি কোনো রকম এই হোটেলের মধ্যে থেকে স্বামী স্ত্রী দুজনে মিলে কষ্ট করে মানে সংসার চালাচ্ছি। আজ আমার ছেলে, ওনার জন্য আমার ছেলের লাইফটা নষ্ট হয়ে গেল। আর আমাকে বলেছে আপনি মা তো ছেলের জন্য আপনি গলায় দড়ি দিন, আমাকে এরকম ভাবে বলেছে। আমার সব রেকর্ড আছে, ওনাকে কি টাকা দিয়েছি, ওনার সঙ্গে কি কথাবার্তা হয়েছে। এর আগে উনি আমাকে ব্ল্যাকমেল করলো, আপনার লোন করিয়ে দেবো, আপনি আমাকে গ্রুপ লোনের জন্য 17টা মেয়ে ছেলে দিন। আমি আমার ওখান থেকে 17টা মেয়ে টাকা জোগাড় করে সব করে দিয়েছি, হ্যাঁ, তাতেও উনি লোন করিয়ে দেয়নি। লোকের বাড়িতে কাজ করে। আজ আমি আমার হাজবেন্ড দুজনে মিলে এখানে দোকান চালাচ্ছি। আজ আমার ছেলের লাইফটা, আমার ছেলে এমবিএ পরীক্ষা দিতে পারলো না ওনার জন্য। আজ আমার ছেলে ডিপ্রেশনে চলে গেছে ওনার জন্য।
এখন এখন কি চাইছেন আপনারা?
আমি চাই যে আমার যে টাকা আছে আমাকে সে টাকা ফেরত দিয়ে দিক, কারণ ওনাদের আর এদের শাস্তি হোক। আমার মতন যাতে এরকম প্রতারণায় আর কেউ, কোনো মা যাতে না পড়ে, কোনো ছেলের যাতে লাইফ নষ্ট না হয়। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমার ছেলের যে লাইফ নষ্ট করেছে তার আমি শাস্তি চাই।
আমাকে এমনকি বাপ মা তুলে উনি গালাগালি দিয়েছে, আপনার বাবার ব্যাংক নাকি যে যখন বলবেন তখনই আপনার লোন হয়ে যাবে, টাকা দিতে হবে, ওই করতে হবে। আমার সব লেখা আছে, উনি হোয়াটসঅ্যাপে কি কি লিখে পাঠিয়েছেন না পাঠিয়েছেন সব আমার রেকর্ড করা আছে। আজ আমরা 3 মাস ধরে এই ছোট একটা দোকান চালাচ্ছি স্বামী স্ত্রী দুজনে মিলে। আজ আমার ছেলে পরীক্ষা দিতে পারেনি বলে আমার ছেলে ডিপ্রেশনে চলে গেছে। আমার ছেলের একটা চাকরি হয়েও হলো না। আমার মতন যেন কোনো মা যেন এরকম ছেলের জন্যই না হয়। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এদের শাস্তি দিন। একটা ছেলের লাইফটাতে আর আরো কোনো সন্তানের যাতে লাইফ নষ্ট না হয় এদের প্রতারণায়।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।